নিয়মিত কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? পুদিনা রস, পেঁয়াজের রস, লেবুর রস, আদার রস। সঠিক উত্তর আদার রস। কোন পাতার রস খেলে কিডনির পাথর গলে যায়? পুদিনা রস, তুলসী রস, রসুনের রস, লেবুর রস। সঠিক উত্তর তুলসী রস। চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? Jaundice, diabetes, ulcer, cancer. সঠিক উত্তর আলসার।
কোন দেশে সবথেকে